দেখো দামাল ছেলেরা খেলে হই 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 হুররা বলে চারিদিকে শোর গোল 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 গোল।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নিয়ে মাঠে চল। ফুটবল ফুটবল, পাই বল মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। মাদক ছেড়ে খেলতে চল, খেলাধুলায় বাড়ে বল, খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল, খবর ফুটবল।
When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Samina, mina, sangalewa.
সিহা বন্ধুরা, যশোর শামসুল হুদা স্টেডিয়ামে যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আয়োজনে জেলা প্রশাসন যশোর, সার্বিক ব্যবস্থাপনায় টুর্নামেন্ট কমিটি। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ এর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই। জি হ্যাঁ বন্ধুরা, তেরো এগারো দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বিকাল দুইটা তিরিশ মিনিটের সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঘ সিংহের লড়াই, কেশবপুর বনাম চৌগাছা দলের খেলা। তেরো এগারো দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। হ্যাঁ ভাই, আর এই ফুটবল টুর্নামেন্টে থাকবে স্টেডিয়ামে প্রবেশ করতে বিশ টাকা প্রবেশ টিকিট, আর সেই বিশ টাকার প্রবেশ টিকিটেই থাকবে আকর্ষণীয় পুরস্কার, লটারি ড্র অনুষ্ঠান। হ্যাঁ ভাই, যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর স্টেডিয়ামে প্রবেশে থাকবে বিশ টাকা প্রবেশ টিকিট, আর সেই টিকিটে থাকছে আকর্ষণীয় লটারি পুরস্কার, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠান লটারি ড্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে ম্যাচটি শেষ হওয়ার পর পরেই সন্ধ্যা ছয়টা এক মিনিটে। হ্যাঁ ভাই, যা একই টিকিটে বিশ টাকায় স্টেডিয়ামে প্রবেশ, খেলা উপভোগ, আবার সেই টিকিটে আকর্ষণীয় পুরস্কার, যার লটারির টিকিটে সংগ্রহ করতে পারবেন যার যত খুশি। টিকিটে সংগ্রহ করবেন, বেশি বেশি পুরস্কার নিয়ে যাবেন, হাসি হাসি রাশি রাশি। থাকবে সর্বমোট ছত্রিশটি আকর্ষণীয় পুরস্কার। খেলাটি সরাসরি সম্প্রচার হবে যশোর সিটি কেবল ও ইউটিউব যশোর টিভিতে। লাল লোগো দেখে সম্প্রচার দেখতে পারেন, লিখুন ইউটিউবে যশোর টিভি।
আর দেখতে থাকুন তেরো এগারো দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবারের কেশবপুর বনাম চৌগাছা দলের খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান, লটারি ড্র অনুষ্ঠান, যার থাকবে আপনাদের জন্য সর্বমোট ছয়ত্রিশটি পুরস্কার। যার সর্বপ্রথম থাকবে বাপের বেটা সাদ্দাম, বন্দরনগরী খুলনা সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারের মতো গর্জে ওঠা self star king of the road master, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, একটি বিশ্ববিখ্যাত বাজাজ ব্র্যান্ডের একশো পঁচিশ C C Pulsar new version motor cycle Honda. Keshabpur বনাম চৌগাছা দলের খেলার পরপরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান লটারির অনুষ্ঠানে প্রথম পুরস্কার একশো পঁচিশ C C Pulsar new version motor cycle Honda, যা শুধু মারবেন লাতি, জ্বলবে বাতি, মারবেন টান, এক টানে চলে যাবেন ঢাকা গুলিস্তান। থাকবে সর্বশেষ, আর খেতে হবে না খাবার নষ্ট বাসি পচা গান্ধা, এখন থেকে খাবেন সতেজ কুলকুলে ঠান্ডা, খাবেন সতেজ টাটকা আর টাটকি, টাটকা খাবার খেয়ে খেয়ে হয়ে যাবেন মটকা আর মটকি। এরই জন্য থাকবে একটি সাড়ে আট সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ থাকবে মাঝামাঝিতে। আর টেলিভিশন দেখতে যেতে হবে না ক্লাবে, সময় নষ্ট করতে হবে না আবুলের চায়ের দোকানে। এখন থেকে নিজ বাসায় বসে রঙিন মনে দেখবেন ছায়াছন্দ, দেখতে লাগবে না মন্দ, দেখবেন বাংলা ছায়াছবি ভাই আর রঙিলা ভাবি। এরই জন্য থাকবে একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। আরে বা, থাকবে মাঝামাঝিতে একটি rice cooker, pressure cooker, dinner set, electric kettle এবং পনেরোটি অডিও ভিডিও প্রেমের মোবাইল ফোন, যা দিয়ে কথা হবে দিন রাতে সারাক্ষণ, হবে মধুর আলাপন। এর জন্য থাকবেই পনেরোটি অডিও ভিডিও প্রেমের মোবাইল ফোন, যার কেশবপুর বনাম চৌগাছা দলের খেলার পরপরেই লটারি ড্র অনুষ্ঠানের প্রথম পুরস্কার শ্বশুর বাড়ির উপহার, জামাইবাবুর আবদার, জামাইবাবুর জন্য থাকবে একশো পঁচিশ C C Pulsar new version motor cycle Honda cycle Honda cycle Honda.
আমি হইলাম পিরিতির গাড়ি রসিয়া, তোমরা হইলা আমার প্যাসেঞ্জার।
কয় কি?
আমি হইলাম পিরিতির গাড়ি রসিয়া, তোমরা হইলা আমার প্যাসেঞ্জার। নয়া মডেল নয়া গাড়ি, উঠা পড়ো তাড়াতাড়ি, নয়া মডেল নয়া গাড়ি, উঠা পড়ো তাড়াতাড়ি, গাড়ির ইঞ্জিন বড় চমৎকার রসিয়া, তোমরা হইলাই আমার প্যাসেঞ্জার।
আরে বাহ, মাথাই নষ্ট মাথাই খারাপ। একই টিকিটে স্টেডিয়ামে প্রবেশ, আবার সেই টিকিটে আকর্ষণীয় পুরস্কার। যার লটারি টিকিট সংগ্রহ করতে পারবেন আপনাদের অত্র এলাকায়, পাড়ায়, মহল্লায়। রয়েছে আমাদের টেবিল সেটিং বুথ কাউন্টার, রয়েছে আমাদের প্রচার গাড়ি। এখান থেকেই যার যত খুশি। যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের স্টেডিয়ামে প্রবেশ টিকিটের উপর লটারির টিকিট সংগ্রহ করুন বেশি বেশি, আর পুরস্কার নিয়ে যাবেন হাসি হাসি রাশি রাশি। থাকবে লটারি ড্র অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রথম পুরস্কার একশো পঁচিশ C C Pulsar new version motorcycle Honda, থাকবে সাড়ে আট সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ এবং একটি বত্রিশ inch L E D T V, rice cooker, pressure cooker, electric kettle, button mobile phone. তাই তেরো এগারো দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার উপভোগ করবেন যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। উক্ত খেলায় আপনারা সকলে সবান্ধবে দলে দলে আমন্ত্রিত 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 আমন্ত্রিত।